তাহলে আমরা আমাদের নতুন একটা মাইগ্রেশন ফাইল তৈরি করি। আমি এটা বন্ধ করে দিলাম এবং মাইগ্রেশন ফাইলটা মাইগ্রেশন ডেটাবেস ডেটাবেস দেন কি মাইগ্রেশন এখানে আসার কথা, তাই না? তো নতুন একটা মাইগ্রেশন ফাইল তৈরি করব এবং সেটা মাইগ্রেট করব কোথায়? ডেটাবেসে। ডেটাবেসে অর্থাৎ আমরা একটা টেবিল ক্রিয়েট করব। তাহলে php আর্টিসান মেক মাইগ্রেশন, ঠিক আছে, P H P artisan make migration, migration দিয়ে এবার আমরা দেব ক্রিয়েট, এখানে আমরা দেব স্টুডেন্টস, অর্থাৎ স্টুডেন্টস নামে একটা কি তৈরি করব? টেবিল তৈরি করব, ঠিক আছে। স্টুডেন্টস নামে এটা কি তৈরি করব? টেবিল তৈরি করব। তো স্টুডেন্টস নামে টেবিল তৈরি যদি আমি দেই ক্রিয়েট স্টুডেন্টস টেবিল, তো এখানে সে কি বলে আমরা একটু দেখে আসি। তো ক্রিয়েটেড মাইগ্রেশন, এটা হচ্ছে মাইগ্রেশনের ডেট অ্যান্ড টাইম, ঠিক আছে, যে কোন সময় মাইগ্রেশনটা করা হলো, এই যে সতেরো চার ছাব্বিশ এবং এটা টাইম স্ট্যাম্প ইউজ করা আছে কোন সময়। তো আমরা মাইগ্রেশন এখানে একটু দেখি, চলে আসছে আমাদের মাইগ্রেশন ফাইল, এই যে এটা ব্ল্যাঙ্ক রাখা আছে, এটা কি? এটা ব্ল্যাঙ্ক, তাই না? আমরা যদি ইউজার টেবিলটা দেখি, আমাদের ডট এনভি লাগবে না, যদি ইউজার মাইগ্রেশনটা দেখি তাহলে এর মধ্যে সে লিখে দিছিল, বাট এখানে কি, এখানে লেখা নেই, এখানে ধরুন আমাদের ম্যানুয়ালি লিখতে হবে, বোঝা গেছে? আমরা এটা আর একটু আপডেট করে আসি। আমি যদি ডিলিট করি, এটা ডিলিট করি, ডিলিট করে আমি আর ওর সাথে আর একটু কিছু লিখি, ওই আমার ডিলেট ডিলেটই তো খুঁজে পাচ্ছি না, ডিলেট ডিলেট করে দিলাম, ঠিক আছে। তো এখন আমরা যেটা কাজ করব সেটা হচ্ছে php আমরা স্টুডেন্ট টেবিলে তৈরি করব, তবে এখানে একটা ফ্ল্যাগ ইউজ করব, যে টেবিল নেমটা আমরা দিয়ে দিব স্টুডেন্টস, ঠিক আছে। এটা হচ্ছে মাইগ্রেশনের নাম, আর এটা হবে কি টেবিলের নাম। এই ফ্ল্যাগটা আমরা ইউজ করবো, দেখি কি বলে। হুম, জানতাম এ ধরনের কোনো কিছু একটা দেবে, সেখানে এরর দিছে, ঠিক আছে, এখানে এরর দিছে, বলছে যে মাইগ্রেশন এই জাতীয় ফাইল নেই বা এটা আমরা স্টুডেন্ট নামে কিন্তু অলরেডি একটা মাইগ্রেশন ফাইল তৈরি করছি, ক্লিয়ার, কিছুক্ষণ আগে, যেটা আমি এখান থেকে ডিলিট করছি, বাট ওর সিস্টেমের মধ্যে থেকে সমস্যা। তাই এটা আমরা দেবো কম্পোজার ডাম্প অটোলোড, যে চেঞ্জটা হয়েছে সে আবার কম্পোজার কি করবে, কম্পোজার কম্পোজার তো বানানি বলছি, কম্পোজার ডাম্প অটোলোড, অর্থাৎ যে চেঞ্জটা হয়েছে সেটা আবার অ্যাকুরেট করে ফেলবে, অ্যাডজাস্ট করলো সে, ঠিক আছে। এখন দেখি আমরা এইটা দেখি কি বলে।
আমাদের কিন্তু আবার স্টুডেন্ট টেবিলটা ক্রিয়েট করে ফেলছে। স্টুডেন্ট not table, student মাইগ্রেশনটা say create করছে, বোঝা গেছে? আমি ফার্স্টে ক্রিয়েট করলাম, ক্রিয়েট করার পরে মাইগ্রেশন ডিলিট করলাম এখান থেকে, কিন্তু সে মাইগ্রেশন ফাইলে অলরেডি ছিলই, যার জন্য সে ডিস্টার্ব করছিল। আমি কি করলাম, কম্পোজারকে বললাম ঠিক আছে তুমি এই জিনিসটা আবার আপডেট করে নাও, কারণ আমার তো মাইগ্রেশন ফাইল নেই, আমি ডিলিট করছি এখান থেকে। কম্পোজার কী করলো, টোটাল যে সিস্টেমটা সে একবার আবার একটা নজরদারি যাকে বলা হয় ঠিক করে নিল, কারেন্ট পজিশনে নিয়ে আসলো। আমি কি করলাম, আবার কী লিখলাম, P H P artisan migration create students table, এখানে উল্লেখ করে দিলাম টেবিল নেমটা স্টুডেন্টস হবে। তো এইটার ফলটা কি হবে, এই আবার তৈরি হলো, এটার ফলটা আমাকে সে কি এটা লিখে দিছে, একটু বাড়তি লেখা না, যে টেবিলের নামটা কি হবে, এই জিনিসটা আমাদের এটা ই করে দিল। তো এখন আমরা যে কাজটা করব, এখন আমরা এই যে এখান থেকে আমরা লিখতে পারি টেবিল, এগুলো আমরা জাস্ট কপি করে নিয়ে আসি, এগুলো আমাদের দরকার নাই, রিমেম্বার টোকেন মোকেন দরকার নাই। আমরা ইনক্রিমেন্ট, তার মানে কি প্রাইমারি কি আমরা আগে ম্যানুয়ালি তৈরি করছি, আর এটা কি টাইম স্ট্যাম্প। টাইম স্ট্যাম্পটা কি, টাইম স্ট্যাম্পটা মনে আছে আমরা যে ম্যানুয়ালি কখন পোস্ট দিলে এই ফর্ম থেকে দেওয়া লাগতো না, ডাটাবেজ অটোমেটিক্যালি একটা টাইম বসায় নিত ডেটাবেজে, সেটা আমাদের ম্যানুয়ালি সেট করা লাগবে না। আচ্ছা আমি আগে সিস্টেমটা দেখাই, সিস্টেমটা বলি যে কেমন। তাইলে আমরা টাইম স্ট্যাম্প এখানে রাখিয়ে দিলাম, এই এই দুইটা ফিল্ড মাস্ট রাখতে হবে, তারপর তুমি ভিতরে যা খুশি তা দাও, কোনো প্রবলেম নেই। এটা দুইটা রাখলে পরে ভালো হয়, এটা তো লাগবেই জানি আমরা, আইডি প্রাইমারি কি এবং টাইম স্ট্যাম্প, এটা রাখিয়ে দেওয়াটা বেটার, কারণ কখন কোন ডাটা পুশ হচ্ছে, স্টুডেন্ট টেবিলে ডাটা কখন ঢুকছে তার একটা রেকর্ড থেকে গেল। একটা রেকর্ড থাকলে তো কি কখন ঢুকছে টাইমটা তখন আমরা বুঝতে পারলাম, কিন্তু যদি না থাকে তারপরে দেখা যাচ্ছে ওটা প্রবলেম হতে পারে। অর্থাৎ ডাটাটা কখন ঢুকছে তার রেকর্ড থাকলে তো কোন কোন টাইমে, এটা আমাদের পরে আমরা কাজে লাগাবো। তো এখানে আমরা যেটা করব সেটা হচ্ছে টেবিল, চেহারা কিন্তু একই, হ্যাঁ টেবিল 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 দিয়ে আমরা কি দিয়ে দেবো, স্ট্রিং। আমরা যদি কোনো নামটাম ইউজ করি স্টুডেন্ট নেম, সেটা কি স্ট্রিং, এটা কিন্তু মূলত ভার্কার, আমরা ভার্কার দিতাম না ডেটাবেস থেকে, এটা ভার্কার অর্থাৎ ভেরিয়েবল ক্যারেক্টার। এবার আমরা যদি দিই এটা স্ট্রিং থাক, এটা আমরা দিলাম স্টুডেন্ট ইমেল অ্যাড্রেস দিছি তো, এটা ফিল্ডের নেম কিন্তু এগুলো, হ্যাঁ। আচ্ছা এগুলো কি জটিল লাগছে দেখে, এই চেহারাগুলো জটিল লাগছে এগুলো দেখে, এগুলো প্রথম প্রথম একটু লাগবে, কারণ এটা অবজেক্ট। এই যে টেবিল, এই টেবিল অবজেক্টের মাধ্যমে আমরা টেবিল, এই যে প্রথমে স্কিমা, স্কিমাটা লোড হয়েছে কোথায়, এই যে স্কিমা, এটা কিন্তু আমরা কিছুক্ষণ আগেও আমরা অ্যাপ সার্ভিস প্রোভাইডার লোড করে আসছি, ঠিক আছে? আচ্ছা গেল। তো এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই দুটা ফিল্ডই থাক, একটা দুটো তিনটে চারটে, তাহলে সেভ দিলাম। এখন আমরা আসবো, যেহেতু টেবিল মাইগ্রেশন তৈরি করাই আছে, তাহলে শুধু কি লিখবো, php আর্টিসান মাইগ্রেট, ঠিক আছে? আচ্ছা কি বললো, Laravel base student student doesn't exist, কোনোটা এরর দিছে, base table R view not found, auto increment কি student name not null, student email address. আচ্ছা কি হলো সমস্যাটা কি, আমরা একটু ডেটাবেজে দেখে আসি কাজটা কি করলো। না মাইগ্রেশন নেয়নি, students P H P artisan migrate table generating migration. আচ্ছা আমাদের যে প্রবলেমটা হয়েছে, আমরা এই যে যেটা দিছি, আমরা যেটা ইউজ করছি যেটা, এটা আসলে আমাদের যে সিস্টেমটা, এইটা কমান্ড এখানে যে ইটা, এটা আসলে টেবিল না দিয়ে আমাদের আমাদের মাইগ্রেশন করাটাতে সময় ফ্ল্যাগটা ইউজ করা হয়েছে একটু ভুল, এটা হবে ক্রিয়েট, ঠিক আছে? আমার এই করার সময় এই জিনিসটা একটু ভুল হয়েছে, তো আমরা এই মাইগ্রেশনটা উড়াই দিই, বাদ, এই মাইগ্রেশন আমরা ইউজ করলাম না, ডিলেট, ডিলেট এনিওয়ে। তো এক্ষেত্রে আমাদের কি করতে হবে মনে আছে? এক্ষেত্রে আমাদের করতে হবে যেটা, সেটা হচ্ছে কম্পোজার, না ওই নামে নিবে না সে, কম্পোজার ডাম্প অটোলোড, আচ্ছা, কম্পোজার কারেন্ট পজিশনে আসলো। তাইলে এইবার আমরা এই যে টেবিল আছে না, আমরা যে টেবিল ফ্ল্যাগ ইউজ করছি, এ নামে তো টেবিল ক্রিয়েটই হয়নি এখনো, হয়েছে? এটা কি করতে হবে? ক্রিয়েট করতে হবে, ক্রিয়েট ফ্ল্যাগ ইউজ করতে হবে এবং নাম দিতে হবে কি নাম, আমরা ওইটাই দিলাম স্টুডেন্টস। আচ্ছা, এখন আমাদের যে স্টুডেন্টটা এই যে চেঞ্জ হয়েছে কি, আমি কিছুক্ষণ আগে ক্রিয়েট লিখছিলাম না এখানে, শুধু ওইটা চেঞ্জ হয়েছে। তো ওইটা আমি মাইগ্রেশন আবার প্রথম করে আমি দেখাই দিলাম, ঠিক আছে। আমি ওখান থেকে ম্যানুয়ালি চেঞ্জ করতে পারতাম, কিন্তু দরকার নেই। মাইগ্রেশনের কোনো জিনিস, কোনো ফাইল টাইল সমস্যা হলে পরে ওইগুলোই করে ফেলতে হয়, একবারে বাদ দিয়ে নতুন করে করাটাই উত্তম। কিন্তু যদি কোনো টেবিলে দেখা যাচ্ছে যে আমার ফিল্ড অ্যাড করতাম, টেবিল অলরেডি বাইসেই আছে, আছেই, ফিল্ড অ্যাড করতাম যদি, তখন আমার এই টেবিল কমান্ড ওখানে লেখা লাগতো। এই জন্য আমাকে বলছে যে এই নামে তো টেবিল পাচ্ছি না খুঁজে। কিন্তু এখন যেটা হবে, এটা আমরা কি দেবো? স্ট্রিং, তাই না? স্ট্রিং, স্ট্রিং আমরা কি দেবো? স্টুডেন্ট দিলাম, খালি নেম দিলাম, তারপরে স্ট্রিং দিলাম, কি দিলাম? ইমেল দিলাম, ঠিক আছে। এইবার আমরা যেটা কাজ করব সেটা হচ্ছে php আর্টিসান মাইগ্রেট, না মাইগ্রেশন না মাইগ্রেট, ভুল যেন না হয়। হ্যাঁ, এখন কোনো সমস্যা হওয়ার কথা না, মাইগ্রেশন কমপ্লিট। সো দেখে আসি আমাদের স্টুডেন্ট নামে যে টেবিলটা ছিল, অর্থাৎ আমরা ম্যানুয়ালি যে মাইগ্রেশন করলাম, আসছে স্টুডেন্ট, এবং স্টুডেন্টের স্ট্রাকচারটা দেখে আসি কি কি আছে। চারটা ফিল্ড থাকবে, আইডি থাকবে, নট চারটা, পাঁচটা থাকবে, আইডি, নেম আর ইমেল, এটা আমাদের। আর ওই টাইম সিস্টেম কি, কখন ক্রিয়েট হয়েছে এবং ওই ফিল্ডটা আপডেট হলে আপডেটে ধরে রাখবে। তাহলে এই দুইটা ফিল্ড কিন্তু কি আমাদের লেখা আমাদেরই করা লাগলো না, ওই অটো ডেটাবেস থেকে সিস্টেম সে পাবে। যখন আমরা কোনো পোস্ট ক্রিয়েট করব, ক্রিয়েট ডেটে যাবে, যখন ওই পোস্টটা আপডেট করব, আপডেট টাইমে যাবে, প্রয়োজনীয় খুব ওই দুটা। তো আমাদের নেম আর ইমেল আসছে তো, তাহলে নেম আর ইমেল কী করলাম আমরা, এটা কিন্তু বানাই ফেলতে পারলাম মাইগ্রেশন করে। তাহলে আমরা এখানে এই জিনিসটা সাপোজ এখন আমরা আরেকটা জিনিস দেখব।